গোটা দেশের সাথে ধলাই জেলার গঙ্গানগর ব্লক এলাকার বৃহস্পতিবার সম্পূর্ণতা অভিযান শুরু হয়। দেশের একশো বারোটি জেলার পাঁচশোটি ব্লকে চৌঠা জুলাই থেকে আগামী তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে এই অভিযান। দু হাজার আঠারো সাল থেকে জেলা স্তরে এবং দু হাজার তেইশ সাল থেকে ব্লক স্তরে এই অভিযান শুরু হয়। এদিন গঙ্গানগর কমিউনিটি হলে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে সম্পূর্ণতা অভিযানের শুভ সূচনা করেন নীতি আয়োগের সিনিয়র অ্যাডভাইজার রাজীব সেন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিধায়িকা নন্দিতা দেববর্মা রিয়াং, ধলাই জেলা শাসক, আমবাসা মহকুমা শাসক, গঙ্গানগর আরডি ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকগণ। সেখানে বক্তারা কৃষি, স্বাস্থ্য, আইসিডিএস এবং টিআরএলএম এর উপর বিস্তারিতভাবে আলোচনা করেন। এদিনের অনুষ্ঠানকে ঘিরে এলাকার সাধারণ মানুষের মধ্যে ব্যাপক সাড়া লক্ষ্য করা যায়।
তার আগেও স্কিমস ছিল, গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন স্কিম যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্ট এবং স্টেট গভর্নমেন্ট মিলিয়ে করা হতো, কিন্তু ওতে দেখা গেছিল যে স্কিম যাদের জন্য তাদের সবাই কাছে পৌঁছচ্ছে না। सबके पास स्कीम्स का जो जो उसका जो लाभार्थी है वो सबके पास पहुंच नहीं रहा। इसलिए ये जो दो हज़ार अठारह में एस्पिरेशनल डिस्ट्रिक्ट्स प्रोग्राम शुरू किया गया, एक सौ बारह डिस्ट्रिक्ट्स को चुना गया कि इसमें जो जो हमारा स्कीम्स है ये सब का लाभ सबको पहुंचना चाहिए। उस स्कीम को काफी सफल हुआ, आप सबको पता है।